আমরা পৌঁছে গেছি সাইকেল নিয়ে আইটিসি রয়্যাল বেঙ্গলে। এই সামনে দেখতে পাচ্ছ আইটিসি রয়্যাল বেঙ্গল। সায়েন্সের কাছে একদম চলে এসেছি। এদিকে অ্যাটমসফিয়ার বিল্ডিং দেখতে পাচ্ছ, এদিকে অ্যাটমসফিয়ার বিল্ডিং, আর এইদিকে সায়েন্স সিটি, এই সামনে সায়েন্স সিটি। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম সায়েন্স সিটিতে। আজকে আমি কলকাতা দিয়ে ঘুরতে যাচ্ছি সাইকেল নিয়ে। তো চলো, জানি না রাস্তায় খুব ট্রাফিক আছে, তো আমি যেতে থাকি। যাবো আমি হচ্ছে সায়েন্স সিটিতে। আমি সাইকেল নিয়ে যাবো, বাড়ি থেকে জাস্ট বেরোলাম এক্ষুনি। বাইপাসে আমার ফার্স্ট টাইম সাইকেল নিয়ে যাওয়া, জানি না এই ভিড়ের মধ্যে কতটা যেতে পারবো না কি কি ব্যাপার, কারণ তো বাইপাসে প্রচুর ভিড় থাকে সবসময়, আর প্রচুর গাড়ি, এর মধ্যে ভিডিও করাটা খুব চাপের। জানি না কতটা কন্টিনিউ করতে পারবো। আমি এই মুহূর্তে একদম ঢালাই ব্রিজের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছি সামনে ঢালাই ব্রিজ। ঢালাই ব্রিজ থেকে এদিকে রাস্তাটা যেটা গেছে সেটা গড়িয়া স্টেশনে দিয়ে গেছে। ওপরে মেট্রো, ওয়াও, উপর দিয়ে মেট্রো যাচ্ছে, মেট্রো শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন এটা। কবি সুভাষ মেট্রো হয়ে গিয়ে ঢালাই ব্রিজ পেরিয়ে গেলাম। সামনে পাটুলি আসছে, পাটুলি কিছু ভিউ দেখানোর চেষ্টা করবো। আলাদাই মজা লাগছে বড় রাস্তা সাইকেল চালাতে, আলাদা মজা লাগছে। যদিও আমার সাইকেলটা একটু পুরোনো, সেটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই। এই সাইকেল আমার ভালো সার্ভিস দিচ্ছে অনেকদিন ধরে। এই সামনে রয়েছে পাটুলি, আর রাস্তার ওই পারে প্রচুর নার্সারি আছে, অনেক নার্সারি দোকান রয়েছে, অনেক কম প্রাইসে গাছপালা পাওয়া যায় ওদিকে। আর এইদিকে রয়েছে হচ্ছে ফ্লোটিং মার্কেট, দেখতে পাচ্ছ তোমরা, রোদের মধ্যে ভালো করে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই হচ্ছে ফ্লোটিং মার্কেট। পাটুলিটা বেশ এখন সাজানো গোছানো করেছে অনেকটা। এখানে পুলিশে বাইক ধরছে, দেখে মনে হচ্ছে পুলিশ এখানে বাইক ধরছে। ফ্লোটিং মার্কেট, এটা হচ্ছে পাটুলি।
এখন তোমরা পাটুলির বিভিন্ন ভিউগুলো দেখতে পেলে। এরিয়াটা রাতের দিকে আরো খুব সুন্দর লাগে দেখতে। সন্ধ্যার পর থেকে এখানে বেশ লোকের সমাগম প্রচুর হয়। চলো আমি একটু একটু করে এগোতে থাকি। রাস্তায় প্রচুর ভিড় আছে, ওই জন্য একটু আমি ফুটপাতে উঠে গেছি। দেখা যাচ্ছে এইদিকে রয়েছে বিবিসি পার্ক, উল্টো দিকে একদম পাটুলিতে। এটা নতুন ফুটব্রিজ হচ্ছে ওপরে রাস্তা পারাপারের জন্য। এখানে নিচে ট্রেন লাইন আছে বলে উপর দিয়ে ব্রিজটা আছে। এটা এই ব্রিজটা মেরামতির কাজ চলছে মনে হচ্ছে, খুব ভালো ব্যাপার। এইদিকে রয়েছে বাঘাযতীন স্টেশন, তারপরে রয়েছে নিউ গড়িয়া স্টেশন, এই পারে রয়েছে বাঘাযতীন, সামনের লাইন ওপরে ব্রিজ পার হওয়ার জন্য। আজকে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আমার একটা বন্ধু যাচ্ছে, সে হাইল্যান্ড পার্কে দাঁড়িয়ে আছে। চলো ওকে রিসিভ করে সাইকেলে যাবো। পুরোনো সাইকেল আজকে ভাঙবে মনে হচ্ছে। আমি চলে এসেছি প্রায় হাইল্যান্ড পার্কের কাছে। এখনই ফোন করলাম, বললো হাইল্যান্ড পার্কে দাঁড়িয়ে আছি। দূরে দেখা যাচ্ছে যে হাইল্যান্ড পার্ক, এটা হাইল্যান্ড পার্কে যাবে মেট্রোপলিস স্মার্ট বাজার এখানে রয়েছে। My dear friend Debashis Chakraborty এখানে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে আছিস কেন? এখানে দাঁড়িয়ে আছিস কেন ভাই? কার জন্য অপেক্ষা করছিলি? কার জন্য অপেক্ষা করছিলি?
এই বসে আছে, কি করবো?
মুখটা এখন শুকিয়ে গেছে। আমি এখন হাইল্যান্ড পার্কে আছি। এই সামনে দেখতে পাচ্ছি সত্যজিৎ রায় মেট্রো স্টেশন। এটা এদিকে মেট্রো এখনো চালু হয়নি, জানুয়ারিতে শুরু হওয়ার কথা আছে। এইদিকে আসছে হচ্ছে নিউ গড়িয়া থেকে কবি সুভাষ, যেখান থেকে আগের মেট্রোটা শুরু হয়েছে ওখান থেকে শুরু করে এদিকে একদম সল্টলেক পর্যন্ত চলে যাবে এই মেট্রোটা। তো এতক্ষণ আমি সাইকেল চালাচ্ছিলাম, তখন আমার একটা পার্টনার পেয়ে গেছি, তাকে আমি বসিয়ে দিয়েছি সাইকেল চালানোর জন্য। সাইকেল চালাচ্ছে, খুব ভালো সাইকেল চালাতে পারে। এদিকে নতুন কেএফসি হয়েছে রে, ওই যে কেএফসি দেখতে পাচ্ছি সত্যজিৎ রায় মেট্রো স্টেশনের উল্টো দিকে দেখ কেএফসি। একটু আগে হাইল্যান্ড পার্ক থেকে আমার বন্ধুকে রিসিভ করলাম, এবার সে সাইকেল চালাচ্ছে, আমি বসে আছি চুপচাপ। সে খুব ভালো সাইকেল চালাতে পারে। যদি কারো সাইকেল লাগে বা ড্রাইভার লাগে সাইকেলের, তাহলে ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডেসক্রিপশনে তার নাম্বারটা দিয়ে রাখবো, যদি কারো সাইকেল লাগে বা সাইকেলের ড্রাইভার লাগে তাহলে কন্ট্যাক্ট করতে পারেন তার সঙ্গে। এই মেট্রো চলে যাবে সল্টলেকের দিকে। আমরা ফার্স্ট টাইম বেরিয়েছি ইএম বাইপাসে। গাড়ির কত সমাগম, কিন্তু আমার বন্ধু খুব পাকা ড্রাইভার, সেজন্য খুব সুন্দরভাবে আমাকে বসিয়ে নিয়ে যাচ্ছে। বাজেট কম, সাইকেলে যাচ্ছে এই জন্য।
বাজেট কম সাইকেল 15 কিলোমিটার আমার বাড়ি থেকে সায়েন্স সিটি হচ্ছে 15 কিলোমিটার, মাত্র 15 কিলোমিটার সাইকেলে নিতে পারবো না, এখন কথা হলো। ওই জন্য কলকাতাতে আমরা প্রথমবার কলকাতাতে আসছি সাইকেল। যদি উৎসাহ পাই তাহলে আরো কলকাতা সাইকেল নিয়ে আসবো। কলকাতার সব জায়গায় সাইকেল নিয়ে ঘুরবো এবার থেকে।
বাজেটে কলকাতা ভ্রমণ
টাকা বাঁচাচ্ছে না, আমরা তো পরিবেশ বাঁচাচ্ছি না, টাকা বাঁচাচ্ছি না, পরিবেশ বাঁচাচ্ছি আমরা। মেট্রো স্টেশন চলে এসেছে আরেকটা, যতীন্দ্র নন্দী, যতীন্দ্র নন্দী,
দেখি ওকে দেখি আর
যতীন্দ্র নন্দী। এই দেখ বন্ধু হাঁপিয়ে যাচ্ছে নাকি বন্ধু? কুত্তার মতো হাঁপাচ্ছে কেন বন্ধু? এই যে যতীন্দ্র নন্দী মেট্রো স্টেশনটা রয়েছে, মেট্রো স্টেশনের উল্টো দিকে রয়েছে মেট্রো ক্যাশ এন্ড ক্যারি। যতদূর দেখা যাচ্ছে metro cash and carry, Jatindra Nandi metro station উল্টো দিকেই। আমি অনেকক্ষণ ধরে সাইকেল চালিয়ে আসছিলাম, তো ভাবলাম যে ওকে একটু চালাতে দিই, আমার একটু রেস্ট হবে, আমি বসে থাকবো কিছুক্ষণ। কিন্তু সে তো দেখছি 1 কিলোমিটার চালিয়ে হাঁপিয়ে গেল। তো এবার আমাকে সাইকেলটা চালাতে হবে। তখন অনেক রাস্তা বাকি আছে, এখন মোটামুটি 5 থেকে 6 কিলোমিটার রাস্তা বাকি আছে। তো বাকিটা আমি এবার চালিয়ে নেবো, কোনো সমস্যা না। আমার একটু পাওয়ার বেশি আছে। চলো, আমি কি খাই সেটা বড় ব্যাপার না, বাট পাওয়ার তো আছে আমার। এই সামনে যে স্টেশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কবি সুকান্ত মেট্রো স্টেশন। অলরেডি আমরা তিনটে মেট্রো স্টেশন ক্রস করে নিলাম। কবি সুকান্ত, আমার ভয় লাগছে, সামনে স্পিড বোট আছে, তো সামনে দেখতে পাচ্ছি স্পিড বোট, আর ভয় লাগছে তো কোনো ফাইন টাইন দিয়ে দেবে নাকি। আমরা সেই স্পিডে আসছিলাম, মাঝখানে স্পিড বোট লাগানো ছিল, সাত করে দেখছি 180 উঠে গেল স্পিড বোটে। স্পিডটা আমাদের রুবি হসপিটাল দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আমার চোখের লেন্স একটু ভালো তো, দর করে দেখতে পাচ্ছি সেই জন্য অবশ্যই দেখা যাবে। রুবি হসপিটাল, তার সামনে দিশান, দিশান আর রুবি পাশাপাশি, আর হচ্ছে রুবি আর দিশানের মাঝখানে এটা হচ্ছে পাসপোর্ট অফিস, হেমন্ত কুমার। ঠিক আছে, রুবি হসপিটাল লেখা দেখতে পাচ্ছ। আর হচ্ছে দিশান হসপিটাল এক জায়গায় আছে, আর তার সামনে রয়েছে এবিএস, এটা হচ্ছে পাসপোর্ট অফিস রয়েছে এখানে। রুবি জংশনে ভিড় প্রচুর হয়, সামনে দেখি বাসের গেঁড়া কল, আমি ফেঁসে গেছি মাঝখানে বাসের গেঁড়া কলে। চলো তাড়াতাড়ি আমি রিকভারি করে নিই একটু, বাসের গেঁড়া কলে ফেঁসে গেছি, তাড়াতাড়ি রিকভারি করে নিই, তারপরে কথা হচ্ছে গাইস রিকভারি হয়ে গেছে। হেমন্ত কুমার মেট্রো স্টেশন, সামনে দেখা যাচ্ছে ফোর্টিস হসপিটাল। তেল ভরে নেবো নাকি একটু?
আমার প্যাকেট বোতলের মধ্যে উঠে নেবো।
এটা হচ্ছে ভিআইপি বাজার এরিয়া। ভিআইপি বাজার আমি এই দিকটা আগে থাকতাম ভেতর দিকে, মনে পড়ে ওই জায়গাটা। এখানে সিমলা রেস্টুরেন্ট আছে। তো এই জায়গাগুলো খুব মানে আমার পরিচিত জায়গা একদম, কারণ আমি এখানে পিকনিক গার্ডেনে থাকতাম আগে। অনেকদিন পরে তো লং ডিস্টেন্স সাইকেল চালাচ্ছি আমি। আমরা সায়েন্স সিটি একদম কাছে চলে এসেছি। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা খুবই উঁচু, ওই জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো চলো আমরা এগোতে থাকি হাঁটতে হাঁটতে, উঁচুটা শেষ হলে আবার সাইকেলে উঠবো। এই যে দেখতে পাচ্ছ এই ক্যানালটা, এটা হচ্ছে কলকাতার উল্লেখযোগ্য একটা ক্যানাল। শহরে যত দূষিত জল রয়েছে সে এই নালি দিয়ে বেরোয়। কলকাতা শহরে দূষিত জল সব এই নালিটা দিয়ে বেরোয়। এই যে দেখ বেরোচ্ছে দূষিত জল, দেখ হু হু করে বেরোচ্ছে, দেখেছিস? আমরা অনেকক্ষণ পর সায়েন্স সিটির কাছাকাছি চলে এসেছি, একদম সামনে সায়েন্স সিটি আছে, আর জাস্ট 2 মিনিট গেলেই হবে। তার আগে আমি দাঁড়ালাম এখানে একটু, ফুটপাথ দিয়ে যাচ্ছিলাম। আর এই যে বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাটমসফিয়ার বিল্ডিং। এদিকে অ্যাটমসফিয়ার বিল্ডিং দেখতে পাচ্ছ, এদিকে অ্যাটমসফিয়ার বিল্ডিং, আর এইদিকে সায়েন্স সিটি, এই যে সামনে সায়েন্স সিটি। অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম সায়েন্স সিটিতে। এখানে মেগা ট্রেড ফেয়ার হচ্ছে, এটা হচ্ছে 22তম মেগা ট্রেড ফেয়ার। তো আমরা অ্যাকচুয়ালি আজকে যে এসেছি সেটা হচ্ছে মেলা দেখার জন্য এসেছি। অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে কলকাতার রাস্তায় একটু সাইকেল নিয়ে বেরোবো, বিশেষ করে ইএম বাইপাসে ভিড় রাস্তায়। তো একটা নতুন অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। আশা করি তোমাদের সেটা ভালো লাগবে। আর অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি তার মধ্যে। আর সামনে রয়েছে আইটিসি রয়্যাল বেঙ্গল, আমরা সেখানে তো যাবো পরে, মেট্রো লাইন। আর এদিকে রয়েছে মা ফ্লাইওভার। এই যে সোজা রাস্তা চলে যাচ্ছে উল্টোডাঙ্গা সল্টলেকের দিকে, নিউটাউনের দিকে। আর এইদিকে চলে যাবে পার্ক সার্কাস। আর এই যে দেখতে পাচ্ছ সায়েন্স সিটি, এটা হচ্ছে সায়েন্স সিটি ভেতরে।
ও এটা তিনতলা রে, তো তিনতলা রে কাকুর কাছে।
হ্যাঁ, ও আজকে এক্সপেরিমেন্ট করতে যাবে আইটিসি রয়্যাল বেঙ্গলে। তুই আজকে সাইকেল নিয়ে চলে যাবি ভেতরে, দেখ ঢুকতে দিচ্ছে কিনা। বলবি, গিয়ে বলবি যে আমার একটা বুকিং আছে, গিয়ে বলবি যে আমার একটা বুকিং আছে, তো আমি এটা কোথায় গ্যারেজ করবো, ঠিক আছে? গিয়ে গ্যারেজ করে চলে আসবি, তারপর আমরা মেলা যাবো। কোথায় যাচ্ছে ভাই? আইটিসি রয়্যাল বেঙ্গলে যাওয়ার জন্য যাচ্ছি। চল চলে যা, চলে যা, চলে যা, চলে চলে যাবি। আমরা পৌঁছে গেছি সাইকেল নিয়ে আইটিসি রয়্যাল বেঙ্গলে। এই সামনে দেখতে পাচ্ছ আইটিসি রয়্যাল বেঙ্গল। আয় ভাই চলে আয়। এই দেখো আইটিসি রয়্যাল বেঙ্গল, এটা আইটিসি রয়্যাল বেঙ্গল।
অথবা আলট্রা সেভিং মোডে অন।
আজকে আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে এসেছি, মানে ঘুরতে ঘুরতে চলে এসেছি, সাইকেলে চলে এসেছিলাম।
ছবি তুলতে।
ও ভাবছে, আমি ভাবিনি, ওর আইডিয়া ছিল, তো ভাবছে ভাই আমরা কিভাবে একটু লুকিয়ে ভেতরের দিকে যাবো সেই ব্যাপারে একটু আইডিয়া দিয়ে আমাকে, ভেতরে গিয়ে কয়েকটা ভিডিও ভিডিও করে নিয়ে আবার চলে আসবো।
আচ্ছা
কবে আসবি তুই আইটিসি রয়্যাল বেঙ্গলে?
পার্টিটা দে, এই পার্টিটা দে।
হ্যাঁ, কবে আসবি বল? মেগা ট্রেড ফেয়ার যে হচ্ছে এখানে সায়েন্স সিটিতে, যেটার জন্য আমাদের আসা অ্যাকচুয়ালি, তো সেদিকে যাচ্ছি। অনেকটা টাইম আমাদের এদিকে একদম অতিক্রান্ত হয়ে গেছে, মেলাতে খুব ভিড় হবে মেলা। চলো মেলার ভিতরে কি কথা হচ্ছে। তো এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ পার্কিং এ যাচ্ছে, আর এইদিকে রয়েছে ট্রেড ফেয়ার। আমরা পার্কিং পাইনি, সাইকেলটা এখানে রেখে দিয়েছি। সাইকেল যদি চুরি হয় তাহলে গেল। 1500 টাকা বাস, আমার সাইকেলটা 1500 টাকা দাম আছে এখন। তো চলো আমরা মেগা ট্রেড ফেয়ারের দিকে যাই, ঠিক আছে। আর যদি মেগা ট্রেড ফেয়ারের ভিডিও দেখতে হয় তাহলে নেক্সট ভিডিও দেখতে হবে।